কিন্তু নিজেদের মধ্যে মুসলমান ভাইয়ের জন্য একজন মুসলমান আর একজন মুসলমানের প্রতি সবচাইতে বিনয়ী, সবচাইতে দয়ালু হবে। কোন কথা ঠিক কিনা? একজন মুসলমান অন্য মুসলমানের উপরে কখনো জুলুম করতে পারে না, ঠিক কিনা কোন? অন্যায়ভাবে মিথ্যা মামলা, মিথ্যা হামলা, জেল জুলুম জরিমানা করতে পারে না। এগুলো যারা করবে আল্লাহর কসম তারা মুসলমান থাকতে পারবে না। রুহামাউ বাইনাহুম, নিজেদের ভিতরে পরস্পরের ভিতরে অত্যন্ত বিনয়ী, অত্যন্ত নম্র, অত্যন্ত ভদ্র। একজন মুসলমান আর একজন মুসলমানের জন্য জীবনটা পর্যন্ত কুরবানি করতে দ্বিধাবোধ করবে না, ঠিক কিনা? আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর, ঠিক কিনা বলেন? এটা হলো ইসলামের রিয়াল শিক্ষা, এটা হলো ইসলামের বাস্তব শিক্ষা। একজন মুসলমান আর একজন মুসলমানের কখনো অন্যায় ক্ষতি করতে পারে না, ঠিক কিনা কন? আপনি গতকাল মাজলুম ছিলেন বলে এই মুহূর্তে আপনি আজকে জালিম হতে পারেন না, ঠিক কিনা? আপনাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আপনার বাড়ি ঘর ভাঙা হয়েছে, তার মানে এই নয় আপনি ক্ষমতায় গেলে আপনিও তার বাড়ি ঘর ভাঙবেন। তাহলে ও যা আপনিও তাই, কন ঠিক কিনা? কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরের পায়ে কামড় দেয়া মানুষের শোভা পায়? কিন্তু হাসিনার শোভা পায়, ঠিক কিনা গো? চোদ্দশো মানুষকে পাখির মতো গুলি করে মারার পরেও যার বিন্দু মাত্র অনুশোচনা হতে পারে না। আমরা এই মানুষটাকে এদেশে আর আসতে চাই না, ফাঁসির দরকার নাই, আমরা চাই ওর লাশটা যেন বাংলার পবিত্র জমিনে দাফন না হয়, ঠিক কিনা? আমরা তার ফাঁসি না, আমরা চাই তার লাশ জীবিত অথবা মৃত বাংলাদেশে তাকে দাফন করতে দেয়া হবে ইনশাআল্লাহ বলেন। আমরা তাকে জীবিত অথবা মৃত কোনোভাবেই এই বাংলাদেশের বর্ডার আর পার হতে দিব না ইনশাআল্লাহ। চোদ্দশো মানুষ রক্ত দিয়েছে, যদি প্রয়োজন হয় চোদ্দশো গুণন দুই আঠাশশো লোক জীবন দিবে, তারপরেও এই রাম বামপন্থীদেরকে বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? এই জন্য ভাই।